Good morning everyone. আমি আপনার লগে শেয়ার করতেছি, দেখুন আমার গার্ডেনও কি সুন্দর পামকিন ফ্লাওয়ার, যেই ফ্লাওয়ার দিয়ে আমরা বড়া খাই, এইগুলি কি সুন্দর অনেকগুলা ফুটছে। এই যে দেখো, ওই যে পিছনে আর একটা, এই দেখেন ফুলগুলা খুব কালকেও ফুটছে, অনেক অনেক ফুল ফুটছে কালকে, নিয়া বড়া করে খাইছি। আর আমার অ্যাকচুয়ালি এই ফুলের বড়া টড়া খাওয়ার এত বেশি শখ নাই বা ইচ্ছা নাই। অসম্ভব বড়া করতে গেলে অসম্ভব বড়ায় তেল খায়, এর লেগে ভালো লাগে না। আর আরও দেখাইতেছি, এই যে এই যে দেখেন আরেকটা আবার সবগুলি, এই একটা, এইখানে আরও পাঁচ ছয়টা হইব, তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, ওই আর একটা নয়টা। আর রাস্তা গার্ডেনটা দেখেন একদম সবুজে সবুজ, খুব ভালো লাগতেছে দেখিয়া। মর্নিংটাও সুন্দর, এত বেশি গরম না। আর করলা গাছ মরতে মরতে কয়েকটা বাঁচি আছে, এই যে এই যে একটা, ওই যে একটা, পিছন দিকে আরো কয়েকটা আছে। আসলে ফিসের গার্ডেন অনেক বড়, বাট এত পট আমি মানে লাগাইছি, এখন লাগে ওভার ক্রাউডেড। আর এই যে দেখেন ডুগিটা কত লম্বা হয়েছে, একটা ডুগি, ওই একটা, ওই যে পিছনের দিকে আর একটা আছে, ওই যে দেখেন, এই যে আরেকটা, এই। আর ওই দেখেন আরও আর একদিকে যাইতাছি, এইখানের মধ্যেও দেখেন অনেকগুলা মিষ্টি মিষ্টি লাউয়ের ফুল, মিষ্টি কুমড়ার ফুল ফুটছে, খুব ভালো লাগতেছে দেখা। এই যে দেখেন অনেকগুলা, দাঁড়া কাছে কেউ নাই যারা বালা পায় লাউ ফুলের বড়া খাইতে। এই যে আরো আরো দিলাম নে, শেয়ার করলাম নে। এইগুলি না একটু পরেই রোদ্র উঠলে এইগুলি ফুটা হয়ে যাব, কষ্ট লাগে। এই আর কি, ভালো লাগে নিজের গার্ডেনের যে কোনো জিনিস। এই যে লাউগুলি ঝুলতেছে, খুব ভালো লাগে দেখতে। সকালবেলা গার্ডেনও হাঁটতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। এই আর একটা চাউ চাউ গাছ অনেক লাগাইছি, বাচ্চা না মরে গেছে, বাট এই যে দেখেন আর একটা লাগাইছি। এইগুলি সবগুলি মিষ্টি কুমড়। এই যে দেখেন কচু গাছগুলো কাটার সময় এইছে। এই যে কচু গাছ, এটা পিসের গার্ডেনের কচু গাছ, কচু বা তারও। এই যে এইখানে আরও ডেঙ্গা, এই দেখেন। তো ভাবছি আপনার লোক একটু শেয়ার করি। আস্তা গার্ডেন একদম সবুজে সবুজ বইরা গেছে গিয়া, খুব ভালো লাগে দেখতে। দেখেন ফুলগুলি কি সুন্দর সবুজ, I mean ফুলগুলি তো হলুদ, গাছগুলি সবুজ সতেজ, দেখতে ভালো লাগে। তো ভাবছি আপনার লগে শেয়ার করি। আর লাউ এখন পর্যন্ত আমি গনছি না, লাউ কয়টা ধরছে। এই যে দেখেন ঝুলে রয়েছে, এই যে এই যে দেখেন লাউ। Thank you for watching. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন লাউ। Thank you for watching. এই যে একটা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.